বেলা তিনটায় যেন নেমে এসেছে ঘন কালো সন্ধ্যা, বৃষ্টির সঙ্গে তীব্র ঝড়, যেই ঝড়ের তাণ্ডবে প্রায় লণ্ডভণ্ড সাগরিকা স্টেডিয়াম। সাইড স্ক্রিনের কাপড় ছিঁড়ে উড়ে গেছে, বাউন্ডারির বিজ্ঞাপন বোর্ডেরও একই হাল, ঢেকে রাখা পিচও গেছে ভেসে। সোমবারের শিডিউলে কোনো ম্যাচ থাকলে সেই ম্যাচ যে মাঠে গড়ানোর আগেই পরিত্যক্ত ঘোষণা করা হতো তা আর বলার অপেক্ষা রাখে না। সোমবার টাইগারদের ছিল না অনুশীলন, তবে সূর্য যতক্ষণ মাঠে আলো ছড়িয়েছিল ততক্ষণে ঐচ্ছিক অনুশীলনে নিজেদের সানিয়ে নিয়েছেন পাঁচ টাইগার ক্রিকেটার, যাদের পর্যবেক্ষণে ছিলেন দুই নির্বাচক হান্নান সরকার ও আব্দুর রাজ্জাক। দুই নির্বাচকের সামনে বৃষ্টি শুরুর আগেই নিজের ব্যাটে ঝড় তুলেছেন আফিফ হোসেন। তানজিম সাকিব, সৌম্য সরকার আর তানভীর ইসলামের বলে হাঁকিয়েছেন একের পর এক বড় শট। উদ্দেশ্য একটাই, নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করা।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
নজর কেড়েছেন আরও একজন, প্রতিদিনের মতোই ব্যাটে বলে সমান তালে করেছেন অনুশীলন, আর সৌম্যর বোলিং মুঠোফোনে ভিডিও করে রেখেছেন হান্নান সরকার। বোলিং শেষ হওয়ার পর ভিডিও দেখে করেছেন তীক্ষ্ণ পর্যবেক্ষণ। হান্নান যখন ভিডিও দেখে পর্যবেক্ষণ করছেন ততক্ষণে সৌম্য আবারও নেমে গেছেন মাঠে, ব্যাট প্যাড পরে হাজির হয়েছেন, উদ্দেশ্য ব্যাটিং করার। এরপর যে আগ্রাসী মনোভাব নিয়ে সৌম্য ব্যাট চালিয়েছেন তাতে যে নির্বাচকেরা সন্তুষ্ট হবেন তা অনুমান করাই যায়। সবকিছু ঠিক থাকলে চলমান সিরিজের চার নম্বর ম্যাচের একাদশে দেখা যেতে পারে সৌম্যর নাম। আছেন বিশ্বকাপ বিবেচনাতেও। এখন শুধুই অপেক্ষা মাঠে ফেরার আর পারফর্ম করার। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.
আমার আমার আব্বা কিন্তু পাকিস্তানি, আমার আব্বা পাকিস্তানি আছে।